চিরাকুড়িতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা চার মর্মান্তিক মৃত্যু চিরাকুড়িতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন চারজন বুধবার রাত আনুমানিক বারোটা নাগাদ কুমারঘাটের দিক থেকে দ্রুত গতিতে আসা একটি ইনোভা গাড়ি টিআর টু জিরো ফাইভ নাইন নাইন দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়িকে সজরে ধাক্কা মারলে ঘটে দুর্ঘটনাটি মৃতদের মধ্যে রয়েছেন ভগবান নগর এলাকার সাজা তালি চালক ও গাড়ির মালিক আক্তার আলী ও বনবীর শব্দকার অপরজন টিএসআর কর্মী মিলন মাজার বাড়ি খোয়াই জেলায় প্রত্যক্ষদর্শীরা জানান পুলিশের গাড়ির একটি চাকা খারাপ হওয়ায় টিএসআর জওয়ানরা তা পাল্টা দিচ্ছিলেন সেই সময় দ্রুতগতির ইনোভা গাড়িটি প্রথমে মিলন দেবর্মাকে ধাক্কা মারে এবং পরে পুলিশের গাড়ির উপর আছড়ে পড়ে আহতদের উদ্ধার করে উনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা চারজনকেই মৃত ঘোষণা করেন দুর্ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া স্থানীয়দের একাংশের দাবি এত রাতে গাড়িটি কেন এত দ্রুত গতিতে চলছিল তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে গাড়িটি কোনো অবৈধ কার্যকলাপে যুক্ত ছিল কি না তা খতিয়ে দেখার দাবি উঠছে কি হয়েছে এমন তো একটু জানতে পারলাম রাত্রে সাড়ে বারোটার কোণে একটার মধ্যে একটা ইনোভা গাড়ি মানে কুমারঘাট থেকে খুব দ্রুত আইকেছে কুমারঘাট রোড থেকে ওই চিরাকুড়িতে একটা পুলিশের গাড়ি দাঁড়ানো আসতো পুলিশের গাড়ির মানে খুব সজুরে ধাক্কা মারছে মারার পরে এখানে টোটাল ইয়ে গাড়ির মধ্যে তিনজন আসলো। এই ইনোভা গাড়ির মধ্যে আর পুলিশ গাড়ির একজন টিএসআর মারা গেছে তো টিএসআর এর নাম হলো মিলন দেব বর্মা আর ওই ইয়ে গাড়িতে ইনোভা গাড়িতে যারা আসতো তিনজন একজন হলো সাজিদ খান একজন হলো আলি আলী একজন হলো তিনজন মারা গেছে তো তিনজনের মধ্যে তিনজনের বাড়ি ভগবান আর যে কেসার যে মারা গেছে তার বাসা কোন জায়গায় বাসা শুনতে পাচ্ছি কোয়াই বলে কোয়াই তো কি মানে আপনি কি দেখছেন রাতে গিয়ে যে কিভাবে মানে একচুয়ালি দুর্ঘটনাটা কইছে রাতে গিয়া দেখছি পুলিশ গাড়িটা তো আসলে একচুয়ালি দাঁড়াতে আসতো কিন্তু এই ইয়া গাড়িটা ইনোভা গাড়ি যেটা এত এত সজুরে আইছে এত হাই স্পিডে আইছে আইয়া মানে মারছে পুলিশ গাড়ি মানে এখন পর্যন্ত চারজন মারা গেছে চারজন মারা রিপোর্ট সংবাদ প্রতীক্ষা